ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরের ন্যায় এই বছরও কৈলাসহর প্রেস ক্লাব যথাযোগ্য মর্যাদায় পালন করতে যাচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বছর কৈলাসহর প্রেস ক্লাব আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে মাতৃভাষা উৎসব হিসেবে পালন করবে এবং কুড়ি ও একুশে ফেব্রুয়ারি দুদিন ব্যাপী চলবে নানান কর্মসূচি। কুড়ি ফেব্রুয়ারির বৃহস্পতিবার প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির ও প্রশাসনিক শিবিরের। একুশে ফেব্রুয়ারি শুক্রবার মাতৃভাষা দিবস উপলক্ষে প্রেস ক্লাব প্রাঙ্গণে বিকেল চার ঘটিকা থেকে বসে আঁকো প্রতিযোগিতা ও বিকেল পাঁচ ঘটিকায় মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। কৈলাসহর প্রেস ক্লাবের এই আয়োজন সম্পর্কে ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন ও সম্পাদক সুকান্ত চক্রবর্তী বিস্তারিত তুলে ধরেন।
কৈলাসহর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কৈলাসহর প্রেস ক্লাব প্রতি বছরের মতো এই দিনটি পালন করবে। এর অঙ্গ হিসাবে আজ বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামীকাল সন্ধ্যা ছয় ঘটিকায় কৈলাসহর প্রেস ক্লাবে মাতৃভাষা দিবসটি পালন করবে। এর অঙ্গ হিসাবে আমরা এবার বিশেষ বিশেষ কর্মসূচি হাতে নিয়েছি এবং সবাই আমাদের এখানে এসেছেন। প্রচুর সংখ্যক রক্তদাতারা রক্তদান করেছেন। এখানে একটা শিবিরও হয়েছে, প্রশাসনিক শিবির। তাই আজকে এই শিবিরে এবং রক্তদানে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে কৈলাসহর প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীকাল আমাদের এই একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবাই উপস্থিত থাকার জন্য একান্তভাবে অনুরোধ করছি।
প্রেস ক্লাব একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উদযাপনকে কেন্দ্র করে প্রতি বছরই ভাষা শহীদদের মননে রেখে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর আমাদের ভাষা দিবস আমরা উদযাপন করি। এবছর আমরা মাতৃভাষা দিবসকে মাতৃভাষা উৎসব পালন করছি, যেখানটায় এই প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে স্বাস্থ্য শিবির। বিনামূল্যে ঔষধ বিতরণ করা হচ্ছে, অনেক ধরনের ঔষধ রয়েছে, স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করছেন নাগরিকরা আসছেন। পাশাপাশি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হচ্ছে, যেখানে এসসি সার্টিফিকেট, আধার রেজিস্ট্রেশন ইত্যাদি হচ্ছে, ম্যারেজ সার্টিফিকেট এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহায়তায় আমরা রক্তদান শিবির অনুষ্ঠিত করছি। পাশাপাশি এখানটায় আয়ুষ্মান বয়বন্দনা একটি স্টল রয়েছে, যেখানে সত্তর ঊর্ধ্ব নাগরিক যারা রয়েছেন তারা স্বাস্থ্য সুরক্ষা বিমা পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার এই স্বাস্থ্য সুরক্ষা বিমা গ্রহণ করতে পারবেন, যেখানটায় আয়ুষ্মান বয়বন্দনা স্টলের এই সুবিধা রয়েছে। সব মিলিয়ে আমরা কৈলাসহর প্রেস ক্লাব সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মসূচিতে আমরা জড়িয়ে থাকি। এবছর আমাদের একটা নতুন সংযোজন আমরা এই আয়োজন করেছি।
Bureau report, voice eighteen.